মা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যাই সব দুঃখ মায়ের কোলেতে শুহে জোড়াই পরান মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে কত না সোহাগে মাতা পুক্তি ভরান যখন জনম নিনু কত অসহায় ছিন কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাঘ চাহনি ভিড়ি তো শুধু মার পিছু পিছু